বন্ধুরা, আজকে আমি বানাবো চিকেন ফ্রাই। এই দেখো চিকেন ফ্রাই, লেগগুলো আর উপরে এগুলোকে আমি কেটে নিয়েছি। এটা আমি কাঁটা চামচ দিয়ে খোসায় নিয়েছি যাতে ভিতরে মশলাটা ঢোকে। এরপরে আমি যেটা দিব সেটা হচ্ছে আদা রসুন পেস্ট, আদা রসুন পেস্ট। তারপরে দিব লবণ, লবণ অল্প দিব, সয়া সস দিব যেহেতু লবণ। তারপরে একটু সয়া সস, তারপরে লেবু চিপে দেবো। লেবুটা অবশ্যই দিবে, তাহলে মাংসটা সফট হবে, ইয়েটা ফাইন আসবে, গন্ধটা সেন্টটা সুন্দর আসে। লেবু, তারপরে দিব গোলমরিচের গুঁড়া, তারপরে কর্নফ্লাওয়ার একটু দিব সামান্য, কর্নফ্লাওয়ার, তারপর টক দই, টক দই দিলাম। এখন একটা ডিম দিয়ে দেবো, বাইন্ডিং ভালো হওয়ার জন্য একটা ডিম দিয়ে দিলাম। একটু ক্রিস্পি করার জন্য আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার পর এটা আমি এখন ম্যারিনেট করব, মাখবো, ভালোভাবে মাখবো। দেখো এভাবে। আর একটু কিছু দেওয়ার বাকি আছে, দিচ্ছি। এখন আমি অ্যাড করব মরিচের গুঁড়া। তারপরে আমি একটু অ্যাড করব যাতে গন্ধ না থাকে জিরা ধনিয়ার গুঁড়া, সামান্য, খুব বেশি দেওয়ার দরকার নেই। তারপরে ভালো করে ম্যারিনেট করে এভাবে আমি কয়েক ঘন্টা রাখতে পারো, 2 ঘন্টা 3 ঘন্টা। আমি একদম ইফতারের আগে এটা ভাজবো। কিছুক্ষণ আগে ভাজলে বাচ্চারা মজা পাবে, ভালো লাগবে খেতে বন্ধুরা। এখন বন্ধুরা আমরা চিকেন ফ্রাইগুলো ভেজে নেব। একটা করে চিকেন দিয়ে দেবো।
আমরা লো হিটে দেব, বেশি হিট দেব না, তাহলে ভিতরটা কাঁচা থাকবে, বাইরেটা শুধু ক্রিস্পি হবে। একদম লো হিটে ভাজবো এখন আমরা। এখন আমরা চিকেন ফ্রাইগুলো একটু উল্টাই দেব। কালারটা সুন্দর আসতেছে, মাশাআল্লাহ। মাশাআল্লাহ। এটা লো হিটে উলট পালট করে একটু ভাজতে হবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখো আস্তে আস্তে কালার আসতেছে, সেই বলে না, সেই কালারগুলো সুন্দর আসছে। এখন ভাজা হয়ে গেছে, আমরা চিকেনগুলো উঠাই নেব। খুবই সুন্দর ক্রিস্পি। অসাম। এই যে বন্ধুরা, হয়ে গেল আমাদের ঘরোয়া স্টাইলে চিকেন ফ্রাই। তোমরা রেস্টুরেন্টে না গিয়ে বাসায় বানিয়ে খাবে, ঠিক আছে?